আর যাই হোক, দু হাজার চব্বিশ আইপিএল এ প্লে অফে খেলতে পারবে না মুম্বাই ইন্ডিয়ান্স। অনেকটা কঠিন হয়ে গেল মুম্বাই ইন্ডিয়ান্সের প্লে অফে যাওয়ার রাস্তা। রাজস্থান রয়্যালস এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যবর্তী ম্যাচে নয় উইকেটের ব্যবধানে সহজেই জয়লাভ করেছে ঘরের মাঠে রাজস্থান রয়্যালস। এবং পয়েন্ট টেবিল যদি আপনি দেখেন, এই মুহূর্তে আট ম্যাচের মধ্যে সাত ম্যাচে জয়লাভ করেছে রাজস্থান রয়্যালস এবং চোদ্দ পয়েন্ট নিয়ে লিগ টেবিলের নাম্বার ওয়ান স্থানে রয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স দশ পয়েন্ট নিয়ে, তৃতীয় স্থানে সানরাইজার্স হায়দ্রাবাদের দশ পয়েন্ট এবং চতুর্থ স্থানে রয়েছে কিন্তু চেন্নাই সুপার কিংস আট পয়েন্ট, পঞ্চম স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস আট পয়েন্ট এবং ষষ্ঠ স্থানে রয়েছে গুজরাট টাইটান্স আট পয়েন্ট এবং সপ্তম স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স ছয় পয়েন্ট এবং অষ্টম স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস ছয় পয়েন্ট এবং নবম স্থানে রয়েছে পাঞ্জাব কিংস চার পয়েন্ট এবং দশম স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দু হাজার চব্বিশ আইপিএল এ প্লে অফে কোয়ালিফাই করতে পারবে না বেঙ্গালুরু। মানসিং স্টেডিয়ামে ক্যাপ্টেন hardik Pandya টসে জিতে কিন্তু ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। মুম্বাই ইন্ডিয়ান্সের টপ অর্ডার ব্যাটসম্যানরা এই ম্যাচে ব্যর্থ হয়েছে। রোহিত এবং ঈশান কিষান তো ব্যর্থ হয়েছেই, তার সাথে সাথে এক ম্যাচে ভালো পারফরমেন্স করছে তো পরের ম্যাচেই ভালো পারফরমেন্স করতে পারছে না সূর্যা কুমার যাদব। গত ম্যাচেও কি দুর্দান্ত ব্যাটিং করেছিলেন, এই ম্যাচে কিন্তু আবার তিনি ব্যর্থ হলেন। ক্যাপ্টেন hardik Pandya এই ম্যাচেও দশ বলে দশ রান করেছেন। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে এই ম্যাচে ভালো পারফরমেন্স করেছে কিন্তু তিলক ভার্মা এবং নেহাল। তিলক ভার্মার মহামূল্যবান পঁয়ষট্টি রানের ইনিংস এবং নেহাল এক রানের জন্য অর্ধশত রান মিস করেছে, তিনি উনপঞ্চাশ রান করেছে এবং একশো উনআশি রান করে কুড়ি ওভার শেষে মুম্বাই ইন্ডিয়ান্স। কিন্তু আরো কুড়ি রান হতে পারতো যদি ডেথ ওভারে ভালো ফিনিশ করতে পারতো মুম্বাই ইন্ডিয়ান্স। কিন্তু এই ম্যাচে রাজস্থান রয়্যালসের বোলাররা মোটামুটি সবাই ভালো বোলিং করেছে। ট্রেন্ট বোল্ট পাওয়ার প্লের মধ্যেই ভালো বোলিং করছে। তিনি সবসময় আমরা দেখে এসেছি যে পাওয়ার প্লের মধ্যেই একজন দুজন ব্যাটসম্যানকে আউট করবেনই করবেন, কিন্তু সন্দীপ শর্মার প্রশংসা অবশ্যই করতে হবে। এই ম্যাচে কি দুর্দান্ত বোলিং করলেন তিনি। দু হাজার চব্বিশ আইপিএল এ প্রতি ম্যাচেই ভালো বোলিং করছেন, ইকোনমিক্যালি ভালো বোলিং করছেন সন্দীপ শর্মা। এই ম্যাচেও চার ওভার বোলিং করলেন, আঠারো রান দিয়ে তিনি পাঁচ উইকেট নিয়েছেন, দুর্দান্ত বোলিং করেছেন এবং মুম্বাইকে একশো আশি রানের নিচেই আটকে রাখতে পেরেছে কিন্তু রাজস্থান রয়্যালস। এবং একশো আশি রানের লক্ষ্যমাত্রায় রাজস্থান রয়্যালস ব্যাটিং করতে নেমে কিন্তু নয় উইকেটের ব্যবধানে ম্যাচে জয়লাভ করেছে। ভারতীয় ক্রিকেট প্রেমীদের মনে একটা প্রশ্ন ছিল, ফর্মে নেই যশস্বী জয়সওয়াল, কিন্তু এই ম্যাচে শত রান করেছেন যশস্বী জয়সওয়াল এবং রেকর্ড করেছেন সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে। বাইশ বছরের মধ্যেই তিনি দু দুটো শত রান করলেন। দু হাজার তেইশেও মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে একশো চব্বিশ রান করেছেন ওয়াংখেড়েতে এবং এই ম্যাচেও একশো চার রানের not out innings খেলেছেন তিনি। জস বাটলার পঁয়ত্রিশ রান করেছে এবং ক্যাপ্টেন sanju Samson আটত্রিশ রান করেছে এবং সহজেই নয় উইকেটের ব্যবধানে এই ম্যাচে জয়লাভ করেছে কিন্তু রাজস্থান রয়্যালস। এবং দু হাজার চব্বিশ আইপিএল এ প্লে অফ কার্যত সুনিশ্চিত রাজস্থান রয়্যালসের এবং রাজস্থান রয়্যালস সম্ভবত টপ টু এ ফিনিশ করবে এবং সেমি ফাইনালও বলা যেতেই পারে যে রাজস্থান রয়্যালসের সুনিশ্চিত। সো এই মুহূর্তের পয়েন্ট টেবিল দেখে আপনাদের কি মনে হচ্ছে, মুম্বাই ইন্ডিয়ান্সের কি কোনো সুযোগ রয়েছে বাকি যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে ভালো পারফরমেন্স করে প্লে অফে জায়গা সুনিশ্চিত করার, এবং কোন চার দল কোয়ালিফাই করতে পারে দু হাজার চব্বিশ আইপিএল এর প্লে অফে বলে আপনাদের মনে হচ্ছে? অবশ্যই আপনি আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সকলকেই।